এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল যে অবস্থান নিয়েছে তা সঠিক। রাজ্যে এসআইআর বিরোধী আন্দোলনে দলের সঙ্গে পথে নামতে তৈরি তিনিও। বৃহস্পতিবার মালদহ জেলার দলের বিজয়া সম্মেলনী অনুষ্ঠানে এসে সংবাদ মাধ্যমে এমনই মন্তব্য করলেন বহরমপুরের সাংসদ তথা প্রাক্তন বিশ্বকাপ জয়ী ভারতীয় ক্রিকেটার ইউসুফ পাঠান। বৃহস্পতিবার মালদহে ইংরেজবাজারের জহরতলা এলাকায় দলের বিজয়া সম্মেলনী এবং শারদ সম্মান প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসুফ পাঠান। তিনি ছাড়াও উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালতীপুরের বিধায়ক আব্দুল রহিম বক্সি সহ অন্যান্য নেতৃত্বরা। নিজের বক্তব্যে রাজ্য রিটেক নিজের বক্তব্যে রাজ্য সরকারের উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের কথা তুলে ধরে ইউসুফ বলেন,
एस I R को लेके ममता बनर्जी का जो स्टैंड है और पूरा टी एम सी का जो स्टैंड है, हम लोगों ने पार्लियामेंट में भी उसका बहुत विरोध किया था और हम सब वो उसके खिलाफ खड़े हुए।
एस I R में अगर कोई अ, नाम बच जाए तो बोल रहा है तो आंदोलन होगा, उस पर क्या आप समर्थन देना चाहेंगे?
बंगाल का कोई नाम बच जाए तो क्या करो, क्या करेंगे? मैं टी एम सी पार्टी का जो भी डिसीजन है उसके समर्थन में हूँ और उसके साथ खड़ा हूँ मैं। और यहाँ के लोगों के लिए, यहाँ की जनता के लिए, वेस्ट बंगाल की जनता के लिए और उनकी भलाई के लिए हमेशा उनके साथ खड़ा हूँ और जो भी डिसीजन ममता बनर्जी, अभिषेक बनर्जी लेंगे उसका समर्थन करता हूँ।
এছাড়াও অ্যাপ ডাউনলোড করার পরামর্শ দিয়েছেন তিনি। ইউসুফ আরও বলেন, বাংলা থেকে সাংসদ নির্বাচিত হতে পেরে আমি গর্বিত। ইউসুফকে দেখতে মালদহে মালতীপুর এবং ইংরেজবাজার দুটি সভাতেই উৎসাহীদের ভিড় উপচে পড়ে। তার সঙ্গে ছবি মোবাইল ক্যামেরা বন্দি করতে এবং ক্রিকেট ব্যাটের সই সংগ্রহের জন্য হুড়োহুড়ি পড়ে যায়। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, timeless depiction news.